নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। এখন সকাল 9টা মতন বাজে, আর বাইরের পরিবেশটা দেখুন ভীষণ সুন্দর। যেমনই মেঘেদের ভিড় রয়েছে, তেমনই আবার মাঝে মাঝে নীল টুকটুকে আকাশের দেখাও পাওয়া যাচ্ছে। তবে হাওয়ার বেগ আছে বেশ ভালোই। এই দেখুন না, রেলিংয়ে লাগানো টুনি বাল্বের চেনগুলো কিভাবে দুলছে। আর এখন সকাল 11টা মতন বাজে। ফ্রেশ হয়ে এসে ঘরের কিছু কাজ করে নিলাম। তবে আজকে আমার মায়ের হাতের পোলাও খেতে ইচ্ছে করছে খুব, তাই আগে ভাগেই পরিমাণ মতন চাল ভিজিয়ে রাখলাম। এই দেখুন, সকাল সকাল একখানা এক্লেয়ার্স নিয়ে বসলাম খেতে। কালকে এনেছিলাম লিডিল থেকে, আমার বেশ ভালো লাগে এগুলি। আর ওই দেখুন, বাইরের পরিবেশ 2 ঘন্টার মধ্যেই কেমন পরিবর্তন হয়ে গেছে। তবে হাওয়ার জন্য বাইরের ঠান্ডাটাও আছে বেশ, তাই হিটারটা চালিয়ে রেখেছি। আর আমি এখন এই হিটারের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড় দেখব আর সকালের খাবার খাবো। তবে বুদা অবুদার ওদিকটায় আবারও মেঘ করেছে দেখুন। আর এখন দুপুর 12টা মতন বাজে। চিকেন কষা বানিয়ে নিয়েছি। তবে ওই যে তখন বললাম আমার মায়ের হাতের বাসন্তী পোলাও খেতে খুব মন করছে আজ, তাই মাকে ফোন করে সব কিছু ভালোভাবে বুঝে নিয়েছি। সবার আগেই আমি সব উপকরণগুলিকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি দেখুন। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ, জায়ফল, দারচিনি গুঁড়ো, আর গোটা মশলার মধ্যে নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, আর কাজু কিশমিশ তো আছেই। আর সব থেকে বেশি দরকারি জিনিসগুলো হলো ঘি, নুন আর চিনি। আর আমি আগে কোনো দিন এভাবে প্রেশার কুকারে পোলাও বানানোর চেষ্টা করিনি, তাই আমার আরও ভয় লাগছে বেশি। তো চলুন ঠাকুরের নাম নিয়ে রান্নাটা শুরু তো করে ফেলি, দেখা যাক কি হয়। বিয়ের আগে আমার প্রতিটা জন্মদিনের মেনু ছিল আমার মায়ের হাতের বাসন্তী পোলাও, চিকেন কষা আর আমসত্ত্বের চাটনি। এই কটা জিনিস থাকবেই। তারপরে এর সাথে কখনো পনিরের তরকারি, কখনো আলুর দম, আর তার সাথে পাঁপড়, মিষ্টি, কেক, আইসক্রিম এসব কিছু।
আর আমার জন্মদিন মানেই আমার বন্ধু বান্ধবীদের প্রথম প্রশ্ন, কাকিমার শরীর ভালো আছে তো, রান্নাটা কাকিমা করবে তো, তাইলেই যাবো, নাইলে কদিন পরে ট্রিট দিলেও হবে। ভাবুন খালি, জন্মদিন আমার, কিন্তু চাহিদাটা আমার মার হাতের পোলাও মাংসের। তবে আমার বিয়ে ঠিক হওয়ার পর থেকে আমরা আর কোনো অনুষ্ঠানের অপেক্ষা করতাম না, কারণে অকারণে একত্র হয়েই খাওয়া দাওয়া, আড্ডা, ফটোশ্যুট নিয়েই মেতে থাকতাম সবাই। আর যদি অন্য কারোর ঘরে নিমন্ত্রণ থাকতো, তাইলেও আমি খেতে যাওয়ার আগে আমার মা টিফিন বাটি ভরে অন্তত পোলাওটা বানিয়ে দেওয়ার চেষ্টা করত। আর আমার বাড়ির কোনো নিমন্ত্রণ থাকলেই সবাই মিলে রান্নাঘরে ভিড় করে দাঁড়িয়ে গল্প করতাম, আর পোলাও কখন রেডি হবে তার অপেক্ষা করতাম। তবে এখন সবাই সবার মতন বিয়ের পরে আলাদা আলাদা জায়গায় চলে এসেছি। আমার মা বাবাও এখন দাদার সাথে কোচবিহার বাইরেই থাকে। কি জানি আবার সবাই কবে একত্রে হব। যাই হোক, চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমি সবার আগেই প্রেশার কুকারে বড় এক চামচ ঘি দিয়ে নিয়েছি। আর ঘি গরম হয়ে গেলে তাতে দিয়েছিলাম সব গোটা মশলাগুলো, আর সাথে কাজু কিশমিশগুলোকেও দিয়ে ভেজে নিয়েছি। আর তারপর আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছিলাম। এবারে আস্তে ধীরে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তারপর দেব পরিমাণ মতো নুন আর চিনি। সৌভিক আবার একদম বাসন্তী পোলাও খেতে ভালোবাসে না। ব্যারাকপুরের বাড়িতে কখনো আমার জন্য পোলাও করা হলে ওর জন্য আবার আলাদা করে ভাতই করা হতো। আর আমিও আজ তাই করেছি, ও আজকেও মাংস ভাতই খাবে। আর আমি পোলাওতে একটু বেশি মিষ্টি পছন্দ করি, ওই জন্যই চিনিটা আমি আমার মন মতন করেই দিলাম। তবে বেশি সময় ধরে ভাজবো না, তাহলে চালগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এখন এতে দিয়ে দেব উষ্ণ গরম জল। আর এই জলের পরিমাণটাই আমার মাথায় আগে ঢুকতো না, ফাইনালি আজকে আমি এটা উদ্ধার করতে পেরেছি। যেই গ্লাসের 200 ml দাগ অবধি চাল নিয়েছিলাম, সেই গ্লাসেরই 400 ml দাগ পর্যন্ত জল মেপে নিয়েছি। আর এবারে ভালো করে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিয়ে মিডিয়াম আঁচে দুইখানা সিটি দিয়ে নিলাম।
দাঁড়ান, এখন কুকারটা খুলে দেখি কি অবস্থা। ওই দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একটা চালও ভেঙে যায়নি। তবে এখন পোলাওটা দেখতে একটু ভেজা ভেজা লাগছে ঠিকই, একটু ঠান্ডা হলে হয়তো ঝরঝরা হয়ে যাবে। আসলে এরকম আমার মা বলে, মার বানানো পোলাওটাও পরে ঝরঝরে হয়েও যায়, তবে আমার বানানো পোলাওটা আদৌ ঝরঝরে হবে কি না তা আমার জানা নেই। এবারে পোলাওটা নামিয়ে নিই। দাঁড়ান, দেখে তো লোভ লাগছে। প্রায় বছর খানেক পরে আমি আমার ফেভারিট খাবার বাসন্তী পোলাও আর মাংস খাবো বলে কথা, তাই আজকে এক্সাইটমেন্টেরও আমার শেষ নেই। আর এখন দুপুর 1টা মতন বাজে। আমার তো পারলে পোলাও নামানোর সাথে সাথেই খিদেও পেয়ে গেছিল, তবে এতক্ষণ সৌভিকের অফিস কল চলছিল, তাই অপেক্ষা করছিলাম। আর পোলাওয়ের গন্ধে চারিদিক ভরে উঠেছে। আগে একবার আমি কড়াইতে পোলাও বানাতে নিয়েছিলাম, কিন্তু সেদিন গলে গেছিল সব চালগুলো। ওই ভয়ে আর আমি পোলাও বানানোর দিকে যেতামই না। তো ফাইনালি মা বলল, যেমন করে বলছি তেমন করে কর, ইচ্ছে করছে যখন খেতে বানিয়ে নে, তুই পারবি। আমার তো পোলাও হলেই একটু চিকেন কষার কথাই মনে পড়ে। আপনারা বাসন্তী পোলাওয়ের সাথে কি খেতে ভালোবাসেন জানাবেন। আর দেখেছেন, সত্যি পোলাওটা ঠান্ডা হওয়ার পরে বেশ খানিকটা ঝরঝরে হয়েও গেছে। আর সাথে আছে ওই যে তখন বলেছিলাম চিকেন কষা বানিয়ে নিয়েছিলাম আগে ভাগেই। আর আজকের মাংসটা বেশ ঝাল ঝাল করেই বানিয়েছি, মিষ্টি বাসন্তী পোলাওয়ের সাথে দারুণ লাগবে খেতে। চলুন তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর এখন বিকেল 4টে বাজে, তবে বাইরের আবহাওয়া একেবারে পরিবর্তন হয়ে গেছে। এক পশলা বৃষ্টিও হয়ে গেল কিছুক্ষণ আগে। আর আমাদের দুপুরের খাওয়া দাওয়াটাই এখনও হজম হয়নি, তবে ফলগুলো খেতেই হবে আজ, নাইলে নষ্ট হয়ে যাবে। আজকে একটা পার্সেমান আর কয়েকটা লিচু গুছিয়ে নেব। চলুন আমি ফলগুলো কেটে নিই আর আপনাদের সাথে একটু গল্প করে ফেলি।
বেশ কয়েকজন আমার ভিডিওগুলি দেখে আমাকে কমেন্ট করেছিলেন যে আমরা হাঙ্গেরিতে কি করে এলাম, আমি এখানে কি করি, কোনো চাকরি করি নাকি, আর ইন্ডিয়া থেকে বুদাপেস্ট আসতে ফ্লাইট ভাড়া বাবদ কত টাকা খরচ হয়েছে আমাদের। সবার আগেই বলি, আমার বর সৌভিক কলকাতায় IT কোম্পানিতে চাকরি করে, প্রায় 12 বছর হয়ে গেল। আর সেই অফিসের কাজের সুবাদেই আমাদের হাঙ্গেরিতে আসা। তবে এখানে আমরা কিছুদিনের জন্য এসেছি, আবার ফিরে যাব ইন্ডিয়াতে। আর আমি সৌভিকের সাথে ডিপেন্ডেন্ট ভিসাতে এসেছি। আর আমি কোনো জব করি না, সময় সুযোগ বুঝে আপনাদের সাথে গল্প করতে চলে আসি নিজের সারাদিনের কাজকর্মর সব ভিডিও নিয়ে। আমার তো আপনাদের সাথে নিজের সব রকম অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার সুযোগটাকেই একটা বড় প্রাপ্তি বলে মনে হয়। আর হাঙ্গেরিতে আসার জন্য ফ্লাইটের টিকিটের জন্য আমাদের নিজেদের কোনো টাকা খরচ হয়নি। কোম্পানি থেকে আমাদের ইন্ডিয়া থেকে বুদাপেস্ট আসার ফ্লাইট খরচ বেয়ার করেছিল। তাছাড়াও ইন্টারন্যাশনাল ফ্লাইট টিকিটের খরচ অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। আর তার মধ্যে সবথেকে বড় ব্যাপার হলো টিকিটটা আপনি কখন কাটছেন, কতদিন আগে কাটছেন আর কোন সময় কাটছেন, তার উপরে দামটা বেশ অনেকটাই ডিপেন্ড করে থাকে। তাই এই ইনফরমেশনটা আপনারা নিজেদের প্রয়োজন মতন গুগলে সার্চ করে দেখে নিতে পারবেন। আর এই দেখুন, গল্প করতে করতে পার্সিমনটাও কেটে নিয়েছি। আমার ফেভারিট ফল আম হলেও এদেশে এসে এই পার্সিমনকে আমি দারুণ ভালোবেসে ফেলেছি। দারুণ মিষ্টি হয় এগুলি খেতে। তবে এদেশের লিচু আমাদের দেশের মতন টেস্টি হয় না, তবুও বছরের ফল পাওয়া তো যায়, ওটাই শান্তি। আর এই 1 কেজি লিচুর দাম হয় ইন্ডিয়ান টাকায় 800 টাকার মতন। আর এই দেখুন বাইরেটা, কি সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ তৈরি হয়েছে। আর আমার সব থেকে পছন্দের সময় এটা। দিনের আলো একটু একটু করে কমবে আর বুদা বুদা অঞ্চলের ঘরবাড়ি, রাস্তাঘাটের আলোগুলিও টুকটুক করে জ্বলতে শুরু করবে। এই সময়টা আমার পাহাড়গুলোর দিকে তাকিয়ে থাকতে ভারী সুন্দর লাগে। তবে এখনও দিনের আলো থাকবে কিছুক্ষণ, মেঘ করেছে বলে এরকম অন্ধকার হয়ে এসেছে। দাঁড়ান, টুনি বাল্বের চেনটা জ্বালিয়ে নিই। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।